শুভ সন্ধ্যা, welcome to Kamal কলকাতার ইউটিউব চ্যানেল। আজ সরসুনাতে রয়েছে কামালদা সুভাষপল্লীতে। যে সুভাষপল্লী তিন বছরে পা দিয়েছে রথযাত্রা উৎসব, সেই উৎসবের গতবারের ছবিটা আপনাদের দেখিয়েছিলাম বাদামতলার মোড়ে। এই মুহূর্তে আমি সুভাষপল্লীর ভিতরে আছি, জগন্নাথ দেবকে দেখাবো মাসির বাড়িতে। সুভাষপল্লীর এত বড় একটা পুষ্করিণী দেখছি, প্রায় দুই থেকে তিন বিঘার পুষ্করিণী। এই ছবিটা দেখুন, রাতের ছবি। সেখানেই মাসির বাড়িতে জগন্নাথ দেবকে রাখা হয়েছে এবং এখানে একটি বন্দনা, গানের বন্দনা চলছে। এরপর আপনাদেরকে তুলে দেখাবো মেলার প্রাঙ্গণটা, যেটা বাদামতলায় সরকারহাট মোড়ে রয়েছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন বাচ্চা থেকে বড়রা। আজ রিলিজ করেছি ঠাকুরপুকুরে চারখানা রথযাত্রা আর বেহালার রথযাত্রা সোমনাথ বাবুর, সেটাও দেখিয়েছি, আপনারা দেখুন। আর আগামীকাল দেখবেন সরকার হাটের তিন বছরের এই রথযাত্রা উৎসব। পাশে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন।
জয় জগন্নাথ, নমস্কার। আজকের আমাদের এই জগন্নাথ দেবের তৃতীয়তম বর্ষ। গত দু বছর আমরা পুরো অঞ্চল সরসুনা অঞ্চল পরিক্রমা করেছি। কালকেরও গতকালও আমরা জগন্নাথ দেবকে নিয়ে অসংখ্য ভক্তগণ, প্রায় চার পাঁচ হাজার ভক্তগণ পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে এই রথের সাথে ছিল। আমাদের মেলা হচ্ছে।
কি নাম এটা?
আমার নাম বিশ্বমোহন বোজেশ্বর দাস।
হুম হুম আপনি কি সেক্রেটারি?
আমরা রথটা পরিচালনা করছি
হ্যাঁ, এটা কি করছেন? সরসুনা রথযাত্রা সমন্বয়।
সরসুনা রথযাত্রা সমন্বয় সমিতি।
আচ্ছা, কত বছর পা দিল
এটা তিন বছর, এই তিন বছর তিন বছর পর।
এই রথযাত্রা উৎসব? এখানে মেলা বসে তো?
হ্যাঁ, মেলা বসেছে বাদামতলায়।
হুম হুম
মেলায় অসংখ্য দোকান তৈরি হয়েছে, আরও বাড়ছে আস্তে আস্তে।
আচ্ছা, এখানে ঠাকুর এখানে মাসির বাড়ি আছে সুভাষপল্লীতে।
সুভাষপল্লী এখানে বিশ্বনাথদের বাড়িতে মাসির বাড়ি বা গন্ডিচা মন্দির তৈরি হয়েছে, ওখানেই অবস্থান করছেন জগন্নাথ দেব।
আচ্ছা, হুম
এবং এগারো তারিখ হেরা পঞ্চমী আছে, সেটাতেও খুব একটা জমজমাট প্রোগ্রাম হবে।
হুম
মা লক্ষ্মী দেবী হেরা পঞ্চমীতে মা লক্ষ্মী দেবী হচ্ছে মা মা লক্ষ্মী দেবীকে ছেড়ে মন্দির থেকে জগন্নাথ দেব একদিনের জন্য বলে চলে এসছে।
আজকে কি প্রোগ্রাম আছে আপনাদের?
আজকের হচ্ছে গীতমঞ্জুরির দ্বারা জগন্নাথ বন্দনা।
জগন্নাথ বন্দনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এখানে প্রোগ্রাম রয়েছে রথযাত্রা মহোৎসব উপলক্ষে পরিচালনা সরসুনা রথযাত্রা সমন্বয় সমিতির দ্বারা।
রুমা মুখার্জি, ভাস্বতী দাস, প্রতিভা বিশ্বাস, সুস্মিতা বিশ্বাস, মৌসুমী চ্যাটার্জি, অনিমা রায়।
কৃষ্ণা দাস, শুভ্রা গায়েন, ভাষ্যপাঠে তরুণ কান্তি দাস, খোলে শুভাশিস দাস, বাঁশিতে অপর রায় এবং
প্রাঙ্গণটা কীরকম হচ্ছে এখানে
জগন্নাথ দেবের তৃতীয়তম বর্ষে।
আপনার?
আমার আমার বিশ্বনাথ দে,
ও আপনার আপনার নামে বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
আর দীক্ষিত দীক্ষিত নাম হলো
আর সুভাষ সুভাষ পল্লীতে কামালদা রয়েছে, আর সেই বিশ্বনাথ দের বাড়িতে, বিশ্বনাথ দে তো, সেই বাড়িতে আমরা দেখছি মাসির বাড়িতে দেবতাগণকে রাখা হয়েছে। আমি দেখছি আপনাদের তুলে ধরছি, একদম বাড়িতে আদর করে রাখা হয়েছে, মাসির বাড়ি বলে কথা। হ্যাঁ বলুন।
জগন্নাথ দেব, সুভদ্রা,
হুম,
সুভদ্রা দেবী, বলরাম, বলদেব আর সুদর্শন চক্র, প্রভু সুদর্শন
সুভদ্রা দেবী, বলদেব, হুম, এটা সুদর্শন চক্র।
এনারই বাড়ি।
বলবেন এই গেল।
বিশ্বনাথ দে, আর দীক্ষার নাম হলো বিশ্ব বিশ্বপতি রঘুনাথ দাস।
আচ্ছা, এই আপনারা তিন বছর ধরে করছেন এটা, কি নাম দিয়েছেন এটার?
আর তিন বছর ধরে আর আমাদের আমাদের এখানে সবসময় সুভাষ পল্লীর মধ্যেই আমাদের
সরসুনা সমন্বয় সমিতি, রথযাত্রা বাদামতলা।
সবাই বাদামতলা রথযাত্রা।
তিন বছর ধরেই আপনাদের কি হচ্ছে এখানে পুজো?
আমাদের আমাদের রথ হয়ে গেল, রথ হয়ে যাওয়ার পরে আমরা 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 উনি হলো মাসি, আমি হলো মেসো। এবার আমাদের এই সাত দিন আমাদের এখানে ভগবানকে সবাই মিলে আমরা আনন্দ ফুর্তি করি, মানে ভগবানকে সেবা দেওয়া। এই সাত দিন আমাদের এখানে ভগবান সেবা পায়।
আর কি হয়? মেলা হয়,
হ্যাঁ, মেলা মেলা আমাদের সাত দিন ধরে মেলা কম্পালসারি হয়, গান কীর্তন সব কিছু।
গান গান।
এই ভাগবত গীতা, এখন ভাগবত গীতা পাঠ হবে, এখন ভাগবত গীতা পাঠ হবে, এই তারপরে সব ভক্তরা সব আসবে। হ্যাঁ, মানে আমাদের মঙ্গল মানে আমাদের সাড়ে তিনটে থেকে পুজো শুরু হয়, মঙ্গল আরতি হবে সকালবেলা, তারপরে আমাদের তারপরে আমাদের ভগবানকে আরতি হবে, মঙ্গল আরতি পরে তারপর ভগবানকে, তারপরে আমাদের বলছেন
আচ্ছা, আর আপনাদের ভোগ প্রসাদটা কবে? গতকাল দেওয়া হয়েছে?
আমাদের প্রত্যেক দিন এখানে প্রত্যেক দিন ভোগ প্রসাদ হয়, এমন এক এক দিনে এক এক রকম।
প্রত্যেকদিন না? গতকাল পুজোর পর কি ভোগ প্রসাদ দেওয়া হয়েছে?
হ্যাঁ, একটা আছে, বারো তারিখ হবে ওটা আপনার।
হ্যাঁ, ভোগ আরতি করে
ওটা বারো তারিখ হবে।
হ্যাঁ হ্যাঁ,
কতজন এখানে ভিড় করবে তখন? মানে কত ভক্ত আসে?
মোটামুটি ধরুন প্রায় না হলে প্রায় না হলে হাজার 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 দেড়
তা হ্যাঁ, হাজারের উপরে।
এই সুভাষ পল্লী সবার ঘরে চলে যাবে প্রসাদ?
হাজার দুশো সবার ঘরে সবার ঘরে সারা পুরো মার্কেট
সারা সরসুনা,
সরসুনা।
সরসুনা, পুরো সরসুনা
সারা সরসুনা রে এটা। হ্যাঁ
আপনার আপনারা দে পরিবার নাকি?
আমরা দিয়ে পরিবার।
হ্যাঁ,
হ্যাঁ, এখন আমরা দাসে মানে আমাদের দীক্ষার পরে আমাদের দাসের পরিণত রঘুনাথ দাস।
আচ্ছা, আজীবন এটা চালিয়ে যাবেন?
হ্যাঁ, আমরা
হ্যাঁ,
ভগবান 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 আমাদের কৃপা করলে আমরা যতদিন পারো, মানে আমি ভগবানকে বলেছি আমাকে যতদিন সক্ষমে রেখে আমি তোমাকে সেবা করবো,
যতদিন আছে ভগবান। হ্যাঁ হুম
আর আপনার পরবর্তী প্রজন্মও চালাবে।
একদম
হুম হ্যাঁ,
কি নাম আপনার?
নিঃসন্দেহে নিঃসন্দেহে। হয়তো বিশ্বপতি রঘুনাথ দাস।
আপনার নাম কি?
নিমাই কর।
নিমাই কর।
হুম, না না না, আমি তো
এই পরিবারের সঙ্গে যুক্ত?
না, এই আমরা আমরা ভক্ত, আমরা
পাশে বাড়ি,
পাশে।
সবাই
আমরা সব ভক্ত।
আপনার নাম কি?
আমরা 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 গৌর ভাগবত।
কাকুলি পাল।
আপনার নাম?
এই হলো মাসি।
আমার হচ্ছে লক্ষ্মী রূপিণীর
জগন্নাথের মাসি।
আচ্ছা, দীক্ষা নিয়েছেন মাসি।
আচ্ছা, ইনি হলো আমার, হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
আমি হচ্ছি অনিমা মণ্ডল, কৃষ্ণ দাস, মাধবী কর।
হ্যাঁ, কৃষ্ণ দাস। আপনার নাম? মাধবী কর। সব একসাথে একই পরিবার একান্ত হবে। সবাই বলুন তো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ঠিক আছে,
ছবিকের কাছে কাছে। এই পুকুরটার নাম কি পুকুর বলে? পৈতান।
ওই
সুভাষপল্লীর পৈতান পুকুরের পাশে রয়েছে তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ বছর হয়ে গেছে, পঞ্চাশের বেশি,
হ্যাঁ,
পঞ্চাশটা বেশি হয়ে গেছে।
বেশি ছাড়া কম না। আমি তো দেখতে পাচ্ছি, আমারই না ভুল বলছি, ষাট বছর হবে আমার।
ষাট বছর। ওই আমার বয়সের সমানই এই পুকুরটা। এখানে শিয়াল ছিল।
হ্যাঁ, আগে শিয়াল, আমরা যখন এখানে এসেছি তখন সন্ধ্যাবেলা শিয়াল ডাকা ডাকা।
সরসুনা রথযাত্রা সমন্বয় কমিটির সেই রথযাত্রা রথটা দেখাচ্ছি। এই রথের প্রতিমা আপনাদেরকে দেখালাম যে ভিতরে মাসির বাড়িতে বসে আছে, আর এক সপ্তাহ থাকবে। এই রথ ধরে, এই দড়ি ধরে টানা হয়েছিল, এইভাবে রথটাকে করা হয়েছে সরসুনা রথ সমন্বয় সমিতির। এটা সুভাষপল্লীর মাঠে পাশেই রাখা হয়েছে, যেখানে একটি গানের বন্দনা আজকের হচ্ছে, প্রোগ্রাম চলছে। এবার আপনাদের সামনে মেলাটা তুলে ধরব। সরকারহাট সরসুনায় কামাল কলকাতার ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে সরসুনা রথযাত্রা সমন্বয় সমিতির আয়োজিত তিন বছরে পা দিয়েছে, নানা রকম এদের অনুষ্ঠান চলছে আজকের। সেখানে জগন্নাথ দেবকে দেখালাম, আর সেই রথ আর সেই সুভাষপল্লীর মাঠের পাশে আজকে প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রাম দেখালাম। এই মুহূর্তে সরকারহাট মেন রোডের ওপরে যে মেলা বসেছে, সেই মেলার প্রত্যেকটা দোকানকে দেখ তুলে ধরবো। লাইক কমেন্টসের মধ্যে জানাবেন এই মেলাটা কেমন লাগলো। এইরকম মেলার মেন আকর্ষণ জিলিপি এবং পাঁপড় ভাজা, যেটা লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডারের থেকে আমরা পাচ্ছি। আর অনেকেই এসে এখানে কেনাকাটি করছে। জিলিপি কিনেছিস?
বল না, আমি কি কিনেছো তুমি?
না, আমি কটকটি আর গজা কিনেছি।
কি কিনেছ? কি নাম তোমার?
অন্না চক্রবর্তী।
কোন স্কুলে পড়ো?
আমি এখন স্কুলে ভর্তি হইনি।
ও হওনি? মা বাবার কথা শোনো তো?
হ্যাঁ।
গজা খেতে ভাল লাগে? কটকটি ভাল লাগে? ভালো থাকিস। দিদি, এখানে কি কিনলে তুমি?
ওই কটকটি আর গজা।
মজা, এইখানে খেতে ভাল লাগে না মেলার সময়? আর একটু পুচকা পুচকা খেলে ভালো হতো না?
হ্যাঁ হতো তো, কিন্তু ফুচকা দোকানে প্রচুর লাইন।
খুব ভালো লাগছে। এইরকম কটকটি, বাদাম, গজা, নিমকি সব রকমের মেলা পাওয়া যায়।
সরসুনা সরকার হাটের সেই মেলা এসছি। কেমন লাগছে বাবু খেতে এটা ঘুগনি?
ভালো।
কি নাম তোমার?
আয়াত খাবো।
তুই আর বাবা খাচ্ছিস একসাথে? মজা আছে, টেস্ট আছে? চলো ঘুগনিতে দেখায় ঘুগনির ছবি। মেলা আসলে একটু ঘুগনি খেতে ইচ্ছা করে। কত করে ঘুগনির দাম?
কুড়ি টাকা করে।
তোমার নাম কি?
অসিত হালদার।
এইরকম ঘুগনি খাবে তুমি? ঘুগনি খাবে নাকি? ও দিদি, ঘুগনি ফুচকা আর কি খেতে ভালো লাগে মেলায়? पापो
क्या समझ नहीं आया आप क्या बोल रहे हैं।
क्या घुगनी घुगनी खाता है तो कैसा लग रहा है?
हाँ, बहुत टेस्टी।
बहुत टेस्टी। पुचका, गोलगप्पा।
फुचका भी बहुत पसंद है।
वो आपका नाम?
मेरा नाम कोमल श्रीवास्तव।
कहाँ से आया है?
हम तो यही सरकार हाट में रहते हैं।
आपका देश?
मेरा यूपी।
ইউপি থেকে চলে এসেছে সরকার হাটে, কিছুই বোঝে না কিন্তু গোলগাপ্পা ঘুগনি খেতে ভালোবাসে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখো। এইরকম যারা বেলুন ফাটাবে এইরকম বন্দুকের মাধ্যম দিয়ে এইরকম বেলুন ফাটাতে পারে, বেলুন ফাটালে প্রাইজ আছে। কত করে করেছো বেলুন ফাটানো? হ্যাঁ, বেলুন ফাটানো যাদের হাতে নিশানা আছে, নেশা আছে, তারা এরকম বেলুন ফাটাতে পারে, প্রাইজ পাবে এরকম বালতি। রথযাত্রার মেলা চলছে সরকার হাটের। অনেক মাল দশ টাকা, এখানেও মাল বিক্রি হচ্ছে, ইমিটেশন থেকে আরম্ভ করে অনেক কিছু। যারা মেয়েরা রয়েছে এখানে কেনাকাটি করতে পারেন। বাচ্চাদের খেলনা পাওয়া যাচ্ছে, ঘরের আসবাবপত্র জিনিসপত্র সব কেনাকাটি করা যাচ্ছে। কুড়ি টাকায়, কুড়ি টাকায় সব জিনিস পাওয়া যায়। দেখুন রথযাত্রা, ঠিক পরের দিনে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল চলে এসছে সরকার হাটে রথের মেলা। রথের মেলায় বোন দিদিরা কেনাকাটি করছে, এদিকে বাচ্চাদের নানা রকম খেলনা পাওয়া যাচ্ছে, বিক্রি হচ্ছে।
অনেক বাচ্চারা কেনাকাটি করতে এসছে সরসুনা সরকার হাটে। কি কিনবি, কি কিনবি এখানে জানিস না? কি কিনবে দিদি? দেখতেও হ্যাঁ ভালো লাগে না কেনাকাটি করতে। কি কিনবে তুমি? কি কিনেছো? খেলনা? তোর কি ভাল লাগে খেলনা?
আমার চেস খেলা বেশি ভালো।
আর ফুচকা ভাল লাগে না? পাঁপড়? পাঁপড় খেয়েছি? পাঁপড় চল, তোর কি ভাল লাগে?
হ্যাঁ হ্যাঁ,
পাঁপড় খেতে ভাল লাগে? কি খেয়েছিস আজকে? কিছু খাসনি?
এখনো খাইনি।
এটা কি কিনেছি? পা ও পাজে হচ্ছে, তা পাজেল না খেলা হয়তো।
রিং, চাবি রিং। হ্যাঁ,
জি যাও যাও যাও। মেলার মেন আকর্ষণ চাট, লক্ষ্মীনারায়ণ চাট সেন্টারে এইরকম ভাবে সাজানো হয়েছে। লক্ষ্মীনারায়ণ চাট সেন্টারে পাপড়ি চাট, ভেলপুরি এইরকম। কিরে পাপড়ি চাট খেয়েছিস?
না
পাপড়ি চাট খেয়েছিস?
না, আমি নিয়ে যাব।
খাবি?
হ্যাঁ,
ভাল লাগে পাপড়ি চাট খেতে? ভালো লাগে পাপড়ি চাট খেতে? হ্যাঁ, আর কি খেতে ভাল লাগে? ঘুগনি? ওরে বাবা, তোমার কি খেতে ভাল লাগে? ফুচকা? হ্যাঁ, বাচ্চাদের সঙ্গে ফুচকা ভাল লাগে। মেলাটা এবার ভিতরে বসেনি তো দেখছি, গতবার ভিতরে বসেছিল, অনেক দোকান হয়েছিল। পাপড়ি চাট লক্ষ্মীনারায়ণ চাট সেন্টারে। দেখি এই দেখো কি সুন্দর দুজন লম্পঝম্প করছে। আগের জন্মে কামালদা এরকম ছিল, দেখুন ওই দেখুন ওই দেখুন। ওরে বাবা, ও বাবা, কি নাম তোর? কি নাম তোর? নাম কি? ভালো। ওরে বাবা কি লাফাচ্ছে রে, লাভলি। সৌরভ অনিকেতকে দেখে বেশ ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। লাফালাফি করলে বেশ ভাল লাগে। আ ও বাহ, দারুণ ব্যাপার, এত আনন্দ সত্যি রথযাত্রায় পাওয়া যায়। সরকার হাটের রথযাত্রা কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। টিকিট গো, কি এটা? লাফা লাফা লম্বা ঝম্প হবে? এটাকে কি খেলা বলে? Mickey Mouse. চল্লিশ টাকা করে মিকি মাউস বাচ্চারা খেলবে এখানে। দেখি বাচ্চাদের লম্প ঝম্প করছে কোথায় দেখি। এটা কি হচ্ছে? এটা দুজন গাড়ি চালাচ্ছে হিরোরা। দেখি কি নাম তোর? কি নাম তোর?
অরিশ পাল, পাল।
নাম কি? গাড়িটা জোরে চালা দেখি। দারুণ লাগছে, বাচ্চা দুটো গাড়ি চালাচ্ছে। সরকার হাটের রথযাত্রা দু হাজার চব্বিশে মেলা বসেছে। ও বাবা, মুখটা কি করে রে? হ্যাঁ হ্যাঁ, জিপটা নিয়ে টানাটানি করিস কেন? ঘুরতে ভালো লাগে এইরকম বাচ্চাদের। দেখি বাচ্চা দুটো লাফালাফি করছে, কোথায় গুহায় ঢুকে গেল রে আমার বাচ্চারা, হারিয়ে গেল। দেখি এই লাফা,
লাফাও, এদিকে লাফাও, আসো
ওই তো হিরোইন আসছে। কি নাম তোমার? এই হিরোইন, কি নাম? আসো এদিকে আসো। কি নাম?
রোজি।
কোন স্কুলে পড়ো?
আসো আসো। আমি আমার আমার স্কুলে পড়ি।
আমার স্কুলে পড়ো, খুব ভালো। বাপ মায়ের কথাটা শুনবে কিন্তু। আর বিয়ের পর সবকিছু এখানে পাঠিয়ে দিও। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আজ রয়েছে। হিরোইন এদিকে, কি নাম তোমার?
বলো।
এদিকে কি নাম?
কৌশানি।
পড়াশোনা হচ্ছে না খালি বাদরামি?
কৌশানি।
সব মা মা বাবার কথা শুনছিস তো? একটু লাফা লাফা তো দেখি, লাফা লাফা। এখানটা একটু আলো দিলে ভালো হতো।
মেলায় ঘুরছি, কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। সরকার হাটে কামালদা রয়েছে। মেলাটাকে এবার রোডের ওপরে আনা হয়েছে, একটু ছোট করে কয়েকটা দোকান রাখা হয়েছে, কিন্তু আলটিমেট তিন বছরে পা দিয়ে মেলাটা জমজমাট। গতকাল পুজো ছিল, তাই প্রচুর ভিড়, আজ একটু হালকা রয়েছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন। মেলার বিশেষ আকর্ষণ এইরকম কাঁচের জিনিসগুলো পাওয়া যায়। সরকার হাটে রথযাত্রা মেলায় রয়েছে সুভাষ পল্লী পরিচালিত। সরসুনা সরকার হাটে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ছিল, যে কটা দোকান নিয়ে বসেছিল মেলায় সেটা ছবিটা তুলে ধরলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রথযাত্রা পাঁপড় খান, চপ খান, জিলাপি খান। কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বাচ্চা থেকে বড়রা দেখতে থাকুন। জয় জগন্নাথ, টাটা, বাই বাই।